ওং শ্রী গণেশায় নমঃ। গোস্বামী তুলসীদাসের শ্রীরামচরিতমানসের লঙ্কাকাণ্ড। অমিত বিক্রম কৌশলপতি প্রভু শ্রী রামচন্দ্র যুদ্ধক্ষেত্রে স্বমহিমায় বিরাজমান রয়েছেন। মুখমণ্ডলে শ্বেতবিন্দুর অনুপম শোভা। তার কমলনয়ন যুগল ঈষৎ অরুণাভযুক্ত ছিল। সর্বাঙ্গে তার শোণিতবিন্দুর ছিটে। তিনি হস্তদ্বয়ে ধনুর্বাণ ধারণ করে ঋগ বানরদের মধ্যে পরম শোভবান লাগছিলেন। তুলসীদাস বলেন, শেষ নাগের পক্ষেও শ্রীপ্রভুর এই বিশেষ রূপের বর্ণনা সহস্র মুখেও করা সম্ভব হবে না। ভগবান শ্রী শঙ্কর বললেন, হে গিরিজা, অধম রাক্ষস দেহ পাপের আধার ছিল কুম্ভকর্ণ, তাকেও শ্রীপ্রভু নিজ পরম ধাম দান করলেন। অতএব সেই সকল মানব অবশ্যই মন্দভাগ্য যারা সেই করুণাকর শ্রীরামচন্দ্রের ভজনায় নিত্যযুক্ত হয় না। দিবা অবসানে দুই পক্ষের সৈন্যদলই শিবিরে প্রত্যাগমন করল। সেই দিনের যুদ্ধে বীর যোদ্ধাগণ অতিশয় পরিশ্রান্ত হয়ে পড়েছিল, কিন্তু প্রভু শ্রীরামচন্দ্রের কৃপায় তারা সকলেই পূর্বের চেয়ে বেশি শক্তিমান হয়ে গেল। ঘাস পাতা পেয়ে যেমন স্তিমিত অগ্নি উস্কে উঠে। রাক্ষসদের সংখ্যায় অবক্ষয় অব্যাহত ছিল, যেমন নিজ মুখে বড়াই করলে পুণ্যক্ষয় দ্রুত হয়ে থাকে। রাবণ বিলাপ করে বারে বারে কুম্ভকর্ণের মস্তককে বুকে জড়িয়ে ধরছিল। কুম্ভকর্ণের শক্তি ও সামর্থ্যের বিপুলতা স্মরণ করে রমণীগণ বুক চাপড়াচ্ছিল। এই সময়ে রাবণ সকাশে মেঘনাদের আগমন হল। সে নানা কথায় পিতাকে সান্ত্বনা দিল। meghnad বলল, আগামীকাল আমি আমার পরাক্রম দেখাবো, আগে থেকে তার সম্বন্ধে কিছু বলছি না। হে পিতা, আমি আমার ইষ্ট দেবতার কাছ থেকে যে শক্তি ও রথ লাভ করেছি এখনও পর্যন্ত আপনাকে দেখাইনি। এইভাবে আত্মগৌরব সংকীর্তনেই রাত কেটে গেল। লঙ্কার চার সিংহদ্বারে প্রত্যুষেই বহু বানরের সমাবেশ হলো। দ্বারের বাইরে ছিল কালসম বীর ঋক বানর সকল, আর ভিতরে রণনিপুণ রাক্ষস দল। উভয় পক্ষে লক্ষ্য জয়লাভ করা। হে গরুড়, সেই যুদ্ধের বিস্তারিত বিবরণ দান সম্ভব নয়। meghnad সেই মায়াময় রথে চড়ে আকাশপথে বেরিয়ে এসে অট্টহাস্য সহকারে গর্জন করে উঠল, যা শুনে মর্কট দল বিশেষভাবে ভীত হল। meghnad শক্তি, শূল, তরবারি, কৃপান আদি অস্ত্রশস্ত্র আর বজ্রাদি আয়ুধ ব্যবহার করতে লাগল। তার সঙ্গে সে কুঠার, পরিঘ, প্রস্তর আদিও নিক্ষেপ করতে লাগল।
সঙ্গে সঙ্গে সে বহু শরও বর্ষণ করতে থাকল। আকাশের 10 দিক শরে ছেয়ে গেল। মনে হলো যেন মঘা নক্ষত্রে মেঘ থেকে প্রচণ্ড বর্ষণ হচ্ছে। ধরো মারো শব্দ শোনা যেতে লাগলো, কিন্তু কে মারছে তা বোঝা যাচ্ছে না। প্রস্তরখণ্ড ও বৃক্ষাদি নিয়ে বানরদল আকাশে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু আক্রমণকারীকে দেখা যাচ্ছিল না। তাই তারা হতোদ্যম হয়ে ফিরে আসছিল। meghnad মায়া বলে দুর্গম পথ, ঘাট, পর্বত, কন্দর আদিকে শরপিঞ্জর করে তুলল। পথ নির্ধারণ করতে অক্ষম হয়ে বানরগণ ব্যাকুল হয়ে উঠল। মনে হচ্ছিল যেন পর্বত ইন্দ্রের হাতে বন্দী হয়ে গিয়েছে। এইভাবে meghnad পবননন্দন শ্রী হনুমান, অঙ্গদ, নল ও নীল আদি বীরদের ব্যাকুল করে দিল। অতঃপর সে শ্রী লক্ষ্মণ, সুগ্রীব ও বিভীষণকে উদ্বিগ্ন করে তুলল। এবার সেই রঘুনাথের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হল। সে যা শর নিক্ষেপ করছিল তা সর্পসম দংশন করছিল। যিনি সার্বভৌম, অনন্ত, অখণ্ড ও বিকার বিরহিত, সেই খরারি শ্রী রামচন্দ্রকে meghnad নাগ পাশে বন্দী করল। যে প্রভু শ্রীরামচন্দ্র সতত আত্মাধীন, অদ্বিতীয় স্বয়ং শ্রী ভগবান, তিনি লীলাচ্ছলে সুনিপুণ নটসম উত্তম চরিত্র অভিনয় করলেন। রণাঙ্গনের মর্যাদা বৃদ্ধি উপলক্ষে শ্রীপ্রভু স্বেচ্ছায় নাগপাশ বন্ধন স্বীকার করে নিলেন। ঘটনা দেবতাদের চিন্তান্বিত করে তুলল। ভগবান শ্রী শঙ্কর বললেন, হে গিরিজা, যার নাম জপ করে মুনিগণ ভববন্ধন ছিন্ন করে থাকেন, সেই সার্বভৌম বিশ্বম্ভর কি বন্ধনে বাধা পড়তে পারে? হে ভবানী, প্রভু শ্রীরামচন্দ্রের সগুণ লীলা সকল বুদ্ধি ও বাণীর অগোচর। তাই তো তত্ত্বজ্ঞানী ও বৈরাগ্যযুক্ত ব্যক্তি সকল সংশয় পরিহার করে প্রভু শ্রীরামচন্দ্রের ভজনায় নিত্যযুক্ত থাকেন। এইভাবে meghnad শত্রুপক্ষকে কোণঠাসা করে ফেলেছিল। এইবার সে সশরীরে দেখা দিয়ে কটুবাক্য বর্ষণ করতে শুরু করল। তখন জাম্ববান বললেন, ওরে দুষ্ট, চুপ কর। কথাটা মেঘনাদকে ক্রোধান্বিত করল। সে বলল, ওরে মূর্খ, তোকে বৃদ্ধ বলে রেহাই দিয়েছি, ওরে হতভাগা, আমার সঙ্গে লড়তে চাস? এই কথা বলেই meghnad জাম্ববানের দিকে সুতীক্ষ্ণ ত্রিশূল নিক্ষেপ করল। জাম্ববান সে ত্রিশূল লুফে নিয়ে মেঘনাদের দিকে এগিয়ে গেলেন। সেই ত্রিশূল দ্বারা জাম্ববান মেঘনাথের বুকেই আঘাত হানলেন। দেবতাদের শত্রু সেই আঘাতে ঘুরে মাটিতে পড়ে গেল। জাম্ববান তখন মেঘনাথের পা ধরে সক্রোধে পাক দিয়ে তাকে মাটিতে আছাড় মেরে নিজের শক্তির পরিচয় দিলেন।
কিন্তু বরের প্রভাবে তাকে বধ করা সম্ভব হচ্ছিল না। তখন জাম্ববান তাকে পা ধরে লঙ্কার দিকে ছুড়ে দিলেন। ঘটনাস্থলে ততক্ষণে দেবর্ষি নারদের ইচ্ছায় শ্রীগরুড় এসে উপস্থিত হয়েছেন। এসেই শ্রীগরুড় প্রভু শ্রী রামচন্দ্র সকাশে গমন করলেন। পক্ষীরাজ শ্রীগরুড় তখন মায়া সর্প সকলকে ধরে ধরে ভক্ষণ করে ফেললেন। মায়ার হাত থেকে মুক্তি লাভ করে বানর দল হর্ষোৎফুল্ল হয়ে উঠল। কুপিত বানর দল তখন পর্বত, বৃক্ষ, বিশাল প্রস্তরখণ্ড নিয়ে রাক্ষসদের দিকে ছুটে গেল। রাক্ষসগণ ভয় পেয়ে পলায়ন করতে লাগলো আর দুর্গের উপর উঠে প্রাণ বাঁচালো। মূর্ছাভঙ্গ হতে meghnad পিতাকে কাছে দেখতে পেয়ে সবিশেষ লজ্জিত হলো। সে তখন অজয় যজ্ঞ করবার উদ্দেশ্যে পর্বতকন্দরে গমন করল। এই সময়ে বিভীষণ শ্রীপ্রভু রামচন্দ্রকে গুপ্ত মন্ত্রণা দিয়ে বললেন, হে অমিত বিক্রম উদার শ্রীপ্রভু, দেবতাদের কষ্টদায়ী দুষ্ট মায়াবী meghnad অপবিত্র যজ্ঞ করতে প্রবৃত্ত হয়েছে। সে যদি যজ্ঞ সম্পাদন করতে সক্ষম হয় তাহলে হে নাথ, মেঘনাদকে সহজে পরাজিত করা যাবে না। বিভীষণের পরামর্শ শ্রী রঘুনাথ প্রসন্নচিত্তে গ্রহণ করলেন আর অঙ্গদাদি বানরদের ডেকে বললেন, হে ভাই সকল, তোমরা সকলে শ্রী লক্ষ্মণের সঙ্গে যাও আর যজ্ঞ পণ্ড করো। হে লক্ষ্মণ, যুদ্ধে তুমি মেঘনাদকে বধ করবে। দেবতারা উদ্বিগ্ন হয়ে আছেন দেখে আমার দুঃখ হচ্ছে। হে ভাই সকল, শোনো, তাকে বল ও বুদ্ধি প্রয়োগ করে এমনভাবে মারবে যাতে সে নিশাচর সুনিশ্চিতভাবে মরে। হে জাম্ববান, সুগ্রীব ও বিভীষণ, তোমরা তিনজনেই সৈন্য সামন্ত নিয়ে লক্ষ্মণের সঙ্গে থেকো। শ্রী রঘুবীরের আদেশ শিরোধার্য করে কটিতে তূণ ও হস্তে ধনুক নিয়ে রণনিপুণ শ্রী লক্ষ্মণ শ্রীপ্রভুর পরাক্রমকে অন্তরে ধারণ করে গুরু গম্ভীর স্বরে বললেন, আমি আজ সেই মেঘনাদকে বধ করে শ্রী রঘুনাথের সেবকরূপে নিজেকে প্রতিষ্ঠিত করব। যদি শত শত শঙ্করও তাকে সাহায্য করেন, তবুও শ্রী রঘুনাথের নামে প্রতিজ্ঞা করছি যে তাকে আজ বধ করেই ছাড়ব। শ্রী রঘুপতির চরণ যুগলে প্রণাম নিবেদন করে শেষ অবতার শ্রী লক্ষ্মণ তৎক্ষণাৎ প্রস্থান করলেন। তার সঙ্গে অঙ্গদ, নীল, ময়ন্দ, নল ও শ্রী হনুমান আদি উত্তম যোদ্ধাগণও ছিলেন। মর্কটগণ গিয়ে দেখল যে meghnad বসে বসে রক্ত ও মহিষ আহুতি দিচ্ছে। তারা সব যজ্ঞ লণ্ডভণ্ড করে দিল। তবুও যখন meghnad যজ্ঞ থেকে নিবৃত্ত হল না, তখন তারা মেঘনাদকে প্রশংসা করতে লাগল। তবুও meghnad উঠে এলো না। তখন তারা গিয়ে তার কেশ কর্ষণ করে পদাঘাত করে পালিয়ে যেতে লাগলো। meghnad তখন ত্রিশূল নিয়ে ছুটল আর বানরেরা পলায়ন করল। সে এসে সেই স্থানে পৌঁছালো যেখানে পূর্বেই শ্রীলক্ষ্মণ দাঁড়িয়েছিলেন। meghnad অতিশয় কুপিত হয়ে তর্জন গর্জন করছিল।
তাকে শ্রী হনুমান ও অঙ্গদ যুগপৎ আক্রমণ করলেন। meghnad ত্রিশূলের আঘাতে উভয়কেই ভূপতিত করল। অতঃপর সে প্রভু শ্রী লক্ষ্মণের দিকে প্রচণ্ড ত্রিশূল নিক্ষেপ করল। অনন্ত শ্রী লক্ষ্মণ শরাঘাতে ত্রিশূলকে দ্বিখণ্ডিত করে দিলেন। শ্রী হনুমান ও যুবরাজ অঙ্গদ পুনরায় উঠে সক্রোধে meghnad কে আঘাত করতে লাগলেন, কিন্তু তাতেও meghnad আহত হল না। শত্রু meghnad আঘাত করলে মরছে না দেখে বীরগণ থমকে দাঁড়ালো। তখন প্রচণ্ড গর্জন করে meghnad ঝাঁপিয়ে পড়ল। ক্রুদ্ধ meghnad কালসম তাদের দিকে এগিয়ে আসতে দেখে শ্রী লক্ষ্মণ ভয়ানক বাণ নিক্ষেপ করলেন। বজ্রসম শর সকলকে ধেয়ে আসতে দেখে সেই দুষ্ট meghnad তৎক্ষণাৎ অন্তর্ধান হয়ে গেল আর তারপর নানা রূপ ধারণ করে যুদ্ধ করতে লাগল। সে কখনো দৃশ্য আবার কখনো অদৃশ্য হয়ে যাচ্ছিল। শত্রু পরাভূত হচ্ছে না দেখে বানরগণ ভয় পেয়ে গেল। তখন সর্পরাজ শ্রী শেষনাগ অর্থাৎ শ্রী লক্ষ্মণ প্রচণ্ড কুপিত হলেন। শ্রী লক্ষ্মণ মনে মনে ভাবলেন যে এই পাপীকে আমি অনেকক্ষণ খেলিয়েছি, আর নয়, এইবার একে শেষ করে দেওয়াই ভালো। কৌশলপতি শ্রীরামচন্দ্রের পরাক্রম স্মরণ করে শ্রীলক্ষ্মণ বীরত্বব্যঞ্জক দর্প সহকারে শর সন্ধান করলেন। শর নিক্ষিপ্ত হতেই তা তার বক্ষের মধ্যে লাগল। মৃত্যুকালে সে ছল চাতুরি সকল ত্যাগ করল। কোথায় রামানুজ লক্ষ্মণ, শ্রীরামচন্দ্র কোথায়? এই কথা বলে meghnad প্রাণ ত্যাগ করল। অঙ্গদ ও শ্রী হনুমান বললেন, তোর মা ধন্য ধন্য যে তুই শ্রী লক্ষ্মণের হাতে প্রাণ দিলি আর মৃত্যুকালে শ্রীরামচন্দ্র শ্রী লক্ষ্মণকে স্মরণ করলি। শ্রী হনুমান অনায়াসে meghnad কে তুলে নিলেন আর লঙ্কার দ্বারে রেখে ফিরে এলেন। meghnad এর সংহার কার্য সুসম্পন্ন হয়েছে জেনে দেবতা ও গন্ধর্ব সকল বিমানে চড়ে আকাশে এলেন। তারা কারা না কারা বাদ্য সহকারে পুষ্পবৃষ্টি করলেন আর শ্রী রঘুনাথের নির্মল যশকীর্তন গাইলেন। হে অনন্ত, আপনার জয় হোক। হে জগতের আধার, আপনার জয় হোক। হে প্রভু, আপনি দেবতা সকলকে মহা বিপত্তি থেকে উদ্ধার করলেন। দেবতা সিদ্ধগণ স্তুতি করে চলে গেলেন। তখন শ্রীলক্ষ্মণ কৃপাসিন্ধু শ্রীরামচন্দ্রের কাছে উপনীত হলেন। রাবণ সেই পুত্রবধের সংবাদ পেল। সে মূর্ছিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মন্দোদরী বুক চাপড়ে নানা রকম বিলাপ করে রোদন করতে লাগলেন। লঙ্কার পুরবাসী সকল তখন শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। সকলেই এই পরিস্থিতির জন্য রাবণকে দায়ী করতে লাগল। রাবণ রমণীদের প্রবোধ বাক্য শোনালো, এই দৃশ্যমান জগতে সব কিছুই নশ্বর, এই কথা মনে রাখতে হবে।